আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি সার্ভিস সেন্টারের কাজ, হাছান রেফ্রিজারেশন, কুমিল্লা সিটি। আমাদের সার্ভিস সেন্টারে একটা home service. হোম সার্ভিসে আমরা এখন কনডেন্সার লাগাই। কনডেন্সার লাগাইয়া গ্যাস চার্জ করিতেছি। কনডেন্সার লাগানোর আগে যেই পদ্ধতিতে কাজটি করা দরকার, সঠিক পদ্ধতিতে কিভাবে কনডেন্সারটি লাগাবেন, এমনকি নতুন টেকনিশিয়ান ভাইয়েরা যারা আছেন তারাও কিভাবে কনডেন্সারটি লাগাবেন, এজন্য আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আমরা কনডেন্সারটি আগে লাগিয়ে নিয়েছি চারটে স্ক্রু দ্বারা। লাগিয়ে নেওয়ার পরে কনডেন্সারটির মধ্যে আমরা ওয়ান ফোর পাইপের মাধ্যমে ডিসচার্জ লাইনের সাথে জয়েন করে নিতেছি। জয়েন করার জন্য যতটুকু পাইপ দরকার ততটুকু আমরা সেটিং করে নিয়েছি। এখন আমরা চেম্বারটিকে যে যেটা ইভাপোরেটর নামে আমরা চিনি, পরিচিত, ওই ইভাপোরেটরটিকে আমরা ফ্লাশিং করে নিতেছি। ফ্লাশিং করার পরে তারপরে আমরা কনডেন্সারের যে ঝালাইটি আছে ওই কপার পাইপটিকে কনডেন্সারের সাথে ডিসচার্জের সাথে অ্যাড করে ঝালাই করে নিতেছি। ওয়ালিংটি করার পরে আমরা ইনশাল্লাহ আবার এটিকেও ফ্লাশিং করে নিব, যেটাকে আমরা ক্লিন বলি। আমরা ডিসচার্জের যে গোড়াটি আছে ওই ডিসচার্জ এবং কম্প্রেসারের সাথে যেই জয়েন্টটি আছে ওই জয়েন্টটি আমরা ঝালাই করে নিলাম। এটির মধ্যে আমরা একটি অ্যাকুমুলেটর ব্যবহার করেছি, অয়েল সেপারেটর। এটাকে আমরা ওয়ালিং করে নিতেছি। এখন ওয়ালিংটি কমপ্লিট হয়ে গেছে। এবার সম্পূর্ণ কমপ্লিট করার পরে স্ট্যান্ডারটি লাগানোর পরে ওয়ালিংটি করার পরে আমরা প্রেসার দিয়ে তারপর লিক টেস্ট করে নিতেছি। লিক টেস্ট করে নেওয়ার জন্য প্রেসার মিটারের মধ্যে আমরা এক থেকে দেড়শো প্রেসার দিয়েছি, দেড়শো পিএসআই প্রেসার। প্রেসারটিকে দিয়ে তারপর আমরা স্ট্রেনার এবং সেকশন ডিসচার্জের গোড়া যেখানে আছে ওগুলাকে আমরা কনডেন্সারের যে কপারের জয়েন্টগুলো আছে ওই জয়েন্টগুলা যেহেতু ওয়ার্লিং হয়েছে এগুলোকে ভালোভাবে চেকিং করার জন্য সাবানের ফেনার দ্বারা আমরা দেখে নিতেছি ক্লিয়ারভাবে, যাতে কোনো লিক না থাকে। কারণ একটা সূক্ষ্ম লিক গ্যাসটিকে বের করে দেবে, ঠান্ডা হবে না। তাই গ্যাস চার্জ করার আগে সঠিকভাবে লিক টেস্ট করে নেবেন। লিক টেস্টটি করে নেওয়ার পরে এখন আমরা প্রেসারটিকে ছেড়ে দিয়ে ভ্যাকুয়াম করে নিয়েছি। ভ্যাকুয়াম করে নেওয়ার পরে এখন গ্যাস চার্জ করিতেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।